যেই বাবার আসিফ মাহমুদের মতো এরকম একটি উপদেষ্টা ছেলে থাকে, সেই বাবার তো ইচ্ছে হতেই পারে পুরো এলাকা নিয়ন্ত্রণ তার হাতের মুঠোয় নেওয়া। সেই কাজটি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন, যিনি একটি স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমরা তার এই বাবার বেপরোয়া জীবনে যে ত্রাস সৃষ্টি করেছেন কুমিল্লায় মুরাদনগরে, সেটি আপনাদের মাঝে একে একে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। বলছিলাম, যার এরকম আসিফ মাহমুদের মতো একটি উপদেষ্টা ছেলে আছে, তার বাবার ইচ্ছে হতেই পারে এলাকার সকল নিয়ন্ত্রণ তার হাতেই মুঠোয় নেওয়ার জন্য। সেটাই তিনি করেছেন। গত ৫ই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার জীবন নিয়ে যখন দেশ ত্যাগ করেন, তার পরবর্তী সময়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলায়ন করেন। তেমনিভাবে কুমিল্লা মুরাদনগরের সকল আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরাও পলায়ন করেন। কিন্তু যখনই আসিফ মাহমুদ উপদেষ্টা বনে গেলেন, তখন তার বাবার নেতৃত্বে তারা আবারও ফিরে আসেন এলাকায় এবং নির্মমভাবে তারা একটি তাসের রাজত্ব তৈরি করে। সবাই মিলে আবার একটি তাসের রাজত্ব তৈরি করেন এবং পুরো এলাকার নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়ে নেন এই আসিফ মাহমুদের বাবা। সারা বাংলাদেশে সকল চেয়ারম্যানদের কার্যক্রম স্থগিত করা হলেও মুরাদনগরের এই যেই চেয়ারম্যান রয়েছেন, সেই শিমুল চেয়ারম্যান রয়েছেন বহাল তবিয়াতে এবং সেই দাপটের সাথে। আমরা জানি কিছুদিন আগে কুমিল্লায় যেই ট্রিপল মার্ডার হলো, সেই ট্রিপল মার্ডারের যে প্রধান আসামি, যার নেতৃত্বে এই ট্রিপল মার্ডারটি হয়েছিল, সেই শিমুল চেয়ারম্যান। এই শিমুল চেয়ারম্যানের নেতৃত্বেই একটি দল কি নির্মমভাবে পিটিয়ে মেরে হত্যা করে মা, ছেলে এবং এক মেয়ে। আরেক মেয়ে তিনিও এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বর্ণনা দিচ্ছিলেন তার বেঁচে যাওয়া আরেক মেয়ে, তাদের নামে মামলা তো হয়ইনি, তারা এখন জীবন নিয়ে জীবন সংখ্যায় পালিয়ে বেড়াচ্ছে, তাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, তারা এলাকায় থাকতে পারছেন না। সেই ট্রিপল মার্ডারের পরেও সেই বিল্লাল চেয়ারম্যান এখন পর্যন্ত গ্রেপ্তার তো হয়নি, তিনি দাপটের সাথে চড়িয়ে চষে বেড়াচ্ছেন এলাকা। এর পিছনের শক্তিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই বিল্লাল চেয়ারম্যানের সাথে বসে আছে সেই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। শুধু এটাই নয়, ৫ই আগস্টের পর যখন সারা বাংলাদেশে মবের সৃষ্টি হয় বিভিন্ন স্কুলে, সেই একইভাবে মব সৃষ্টি করেন এই কুমিল্লার যে স্কুলের প্রধান শিক্ষক এই বিল্লাল হোসেন, সেই স্কুলেরই এক শিক্ষিকা শিখা রানী, সেই শিখা রানীর উপর কি নির্মম নির্যাতন চালায়, 6 ঘন্টা তাকে আটক করে তার উপর অমানবিক নির্যাতন চালায় তা। তিনি বলেন, আমি ডায়াবেটিক্সের রোগী, আমার ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দেন, আমাকে পানি খেতে দেন, আমার প্রস্রাবে পেয়েছে, ব্যাগ পেয়েছে, আমাকে প্রস্রাব করতে হবে। তারা তাকে প্রস্রাব করতে দেয়নি, তারা তাকে তলপেটে আঘাত করেছে, নির্মমভাবে তাকে টর্চার করেছে, তাকে ওয়াশরুমে পর্যন্ত যেতে দেয়নি, তাকে পাইপ নিয়ে হেনস্থা করা হয়েছে।
ঢুকানোর মতো হুমকি দিয়েছেন এই নিকৃষ্ট ক্ষমতালোভী এই বিল্লাল হোসেনের নেতৃত্বে যে একদল সন্ত্রাসী গিয়েছিল স্কুল। তিনি মামলা করতে গেলে পুলিশ তার মামলা নেয়, আদালতের মাধ্যমে মামলা নিলেও সেটিও মামলাটি স্থগিত করে দেওয়া হয়েছে। এখন দেখুন আপনারা ইতিহাস, আস্তে আস্তে বের হচ্ছে তাদের কালো ইতিহাস, কিভাবে তারা ত্রাসের রাজত্ব কায়েম করছে এক একজন, কোথা থেকে আসে তাদের এত টাকা। আসিফ মাহমুদ একটি বক্তব্যে বলেছিলেন, আপনি মিসাইল নিয়ে ঘুরলেও নিরাপদ না, আপনি কিভাবে নিরাপদ থাকবেন যদি এরকম ত্রাসের রাজত্ব কায়েম করেন, আপনি এভাবে মানুষের উপর অন্যায় অত্যাচার করেন, আপনি নিরাপদ কিভাবে হবে? তিনি আরো একটি বক্তব্যে বলেছেন, আমার হারানোর কিছু নেই। সত্যিই তো তার হারানোর কিছু নেই, তিনি যা ইনকাম করার তা ইনকাম করে ফেলছেন এবং কি যাদের সাথে লেয়াজু করে চলার তাদের সাথে লেয়াজু করে চলছে। শুধু সেটাই নয়, এই ট্রিপল মার্ডার এবং শিখারানী নয়, যে স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এই বিল্লাল হোসেন, সেই স্কুলের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলী, সেই মোহাম্মদ আলী তার বিরুদ্ধে একটি অ্যাকশন নিয়েছিলেন স্কুল থেকে অবৈধভাবে টাকা হেরফের করার কারণে। এই সভাপতি এবং অ্যাসিস্ট্যান্ট সহকারী হেডমাস্টারের সিগনেচার জালিয়াতি করে তিনি প্রায় 5 লক্ষ টাকা বেতন ভাতা তুলে নিয়েছিলেন জালিয়াতি করে। তারা যখন হিসাব চায় তিনি হিসাব দিতে পারেন, তারপর তাকে বরখাস্ত করা হয়েছে। তারপর তিনি যখন অপরাধ স্বীকার করেন তাকে পুনরায় স্কুলে নিয়োগ দেওয়া, তারই প্রতিশোধ নিয়েছে এই 5ই আগস্টের পর। তার ছেলে যখন উপদেষ্টা বনে যায় তো তাকে শীর্ষ সন্ত্রাসী সাজিয়ে তাকে জেল খাটানো হয়, তাকে হেনস্থা করা হয়, রিমান্ড দেওয়া হয়। সে এখন পালিয়ে বেড়াচ্ছে, জীবনের হুমকিতে ঝুঁকিতে রয়েছেন। তার মা অসুস্থ থাকা সত্ত্বেও খবর নিতে পারে। তার সাথে প্রায় 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা লেনদেনের মাধ্যমে রফাদফা করা হয়, তাকে জামিন দেওয়া হয়, জামিনে বের করা হয়, কিন্তু তিনি এলাকায় যেতে পারেন। তার 7 ছেলে মেয়ে রয়েছেন, তার মধ্যে দুজন ডাক্তার, একজন রয়েছেন জাপানে পিএইচডি করার জন্য, আরেকজন হংকংয়ে এমবিএ করছে, আর 2 ছেলে মেয়েরা এই লেভেলে পড়াশোনা করছে। কি মানবেতর জীবনযাপন করছেন তারা, কি নির্মমতার কথা বললেন সেই শিক্ষক শিখারানী, যার স্কুলে, যেই স্কুলে যার কাছে পড়েছেন এই উপদেষ্টা, বেপরোয়া উপদেষ্টা আসিফ মাহমুদ। কিভাবে এলাকায় ত্রাসের রাজত্ব তার চলে আর বুঝতে আপনাদের বাকি থাকার কথা। তাদের হাতে দেশ কিভাবে নিরাপদ, তাদের হাতে মানুষ কিভাবে নিরাপদ, সেই প্রশ্নটি রেখে গেলাম আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।